নৈহাটির আম্রপালি গ্রাম কিসের জন্য বিখ্যাত? বড়ি গ্রাম হিসাবে বিখ্যাত। পৃথিবীর প্রথম রাজা ইনি কে? কিং সারগন। গোলাপের পাপড়ি ও চিনি দিয়ে লস্যির নাম কি? গুলকন্দ। মথুরার অন্যতম হোলির নাম কি? লাঠমার হোলি। টিনটিনের লেখক হার্জ এর আসল নাম কি? এর আসল নাম জর্জ রেমি। বিশ্বের প্রথম অভিনেত্রী ইনি, নাম কি? Margaret Hughes. Gopinath চট্টোপাধ্যায়ের ছেলের নামে কোন শহরের নাম? দুর্গাপুর শহরের নাম। হেনিগ ব্র্যান্ড এই জিনিস দিয়ে পরশ পাথর তৈরি করতে চেয়েছিলেন, যা জানলে আপনি চমকে যাবেন। কি দিয়ে? মানুষের মূত্র দিয়ে। মৃত্যুর আগে কবি জীবনানন্দ দাশ এই ফল খেতে চেয়েছিলেন। কোন ফল? কমলা লেবু খেতে চেয়েছিলেন। বাংলার রবিনহুড বলা হতো বিশে ডাকাতকে। বিশে ডাকাতের আসল নাম কি? বিশে ডাকাতের আসল নাম বিশ্বনাথ সর্দার। বিশ্বের সবচেয়ে কুৎসিত কুকুরের তকমা দেওয়া হয়েছে এই কুকুরকে। এই কুকুরের নাম কি? স্যাম। বিরূপাক্ষ মন্দির কোথায়? বিরূপাক্ষ মন্দির হাম্পিতে। কেভিন রাসের নামে কোন জায়গার নাম? কেভিন রাসের নামে রাশিয়ার নাম।